বাংলাদেশে আমরা একটা শৈত্যপ্রবাহের মধ্যে দিয়ে যাচ্ছি। সারা দেশেই মোটামুটি শীতের চরম প্রকোপ দেখা দিয়েছে এবং উত্তরবঙ্গের যে জেলাগুলোতে, এগুলোতে তো শীতের সবসময় একটু বেশি থাকে। শীতকালে বিভিন্ন রকম রোগ আমাদের দেখা দেয়, যেগুলো শীতকালীন রোগ, বিশেষ করে শ্বাসতন্ত্রের রোগ, ডায়রিয়া, এই ধরনের রোগগুলো বেড়ে যায়। এই ধরনের সময়ে যারা বেশি স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন বা বেশি অসুস্থ হন, তার মধ্যে ছোট শিশু এবং বয়োবৃদ্ধরা রয়েছেন। যাদের হার্টের অসুখ, ডায়াবেটিস রয়েছে, তাদের ক্ষেত্রেও বিভিন্ন রকম জটিলতা দেখা দিতে পারে। এ কারণে অনুরোধ করব সবাই সতর্ক থাকুন এবং শীত থেকে বাঁচতে যেই ব্যবস্থাগুলো নেওয়া দরকার, শীতের কাপড় পরা, ঘরের মধ্যে থাকা, এই জিনিসগুলো কিন্তু সবাই একটু সচেতন থাকুন এবং নিয়মিত যেভাবে চিকিৎসকরা ওষুধপত্র খেতে বলেছেন সেগুলো কন্টিনিউ করবেন। আরেকটা জিনিস আমাদের এই শীতের সময় যেটা দেখা দেয়, অনেকে ভীষণ শীতে কাতর হয়ে একটু উষ্ণতার খোঁজে হয়তো আগুন জ্বালিয়ে তাপ নেওয়ার চেষ্টা করেন। এই আগুন থেকে কিন্তু নানা রকম দুর্ঘটনার কথা এর আগেও আমরা দেখেছি। আগুনের কাছাকাছি থেকে দেখা যায় যে কাপড়ে, অনেকে লুঙ্গিতে বা শাড়িতে আগুন ধরে যায়, তারপরে সারা শরীরে আগুনে দগ্ধ হয়ে যায়। এই কারণে পারতপক্ষে আগুন না পোহানোই ভালো এবং যদি হচ্ছে একান্তই প্রয়োজন হয় সেক্ষেত্রে নিরাপদ দূরত্বে থাকতে হবে। আসলে ওই জায়গার তাপমাত্রাটা কিছুটা বৃদ্ধি হয়, কিন্তু খোলা জায়গায় এইভাবে আগুন জ্বালিয়ে সাময়িক একটু তাপ নিয়ে যে ঝুঁকিটা থেকে যায় আগুনে দগ্ধ হওয়ার, সেটা আমাদের জন্য বড় সমস্যার কারণ হতে পারে। তো এই শীতে সবাই সতর্ক থাকি এবং যারা দুস্থ রয়েছে তাদেরকে আমরা আমাদের সামর্থ্য মতো সাহায্য করতে পারি। অনেকের আমাদের পুরাতন শীতের কাপড়ও থাকে যেগুলো আমরা তাদেরকে দিতে পারি বা যাদের সামর্থ্য আছে কিনেও দিতে পারি। আমরা যারা পাকা দালানে থাকি তারাই শীতে কাঁপছি, যারা পথচারী বা রাস্তায় থাকে, যাদের সেরকম কোনো আবাস নেই, তারা কতটা কষ্টে আছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবার সহায় হোক এবং এই প্রতিকূল আবহাওয়ায় যেন আমরা সবাই সুস্থ থাকতে পারি, সেই আমাদেরকে সেই রহমতটুকু তিনি আমাদের উপর বর্তান, এই আশাবাদ ব্যক্ত করছি।